তোমার গার্লফ্রেন্ড যদি এসএসসি এক্সামিনেশনে ফেল করে, ইমিডিয়েটলি তাকে একটা মেসেজ ড্রপ করো।
কিতা আবার হো?
ইমিডিয়েটলি তাকে একটা মেসেজ ড্রপ করো,
তোমার গার্লফ্রেন্ড, ওই গার্লফ্রেন্ড কই থেকে আইলো? বদমাসের বাচ্চা, ফসা জুতা দিয়ে বাইরিয়া তো তুতা ফাটাইলিম।
সে যেন স্ট্রেট ফরওয়ার্ড তার বাবাকে বলে, ড্যাডি আমার দ্বারা আর পড়াশোনা হবে না, একটা ছেলেকে আমি অনেক লাইক করি, তার সাথে বিয়ে দিয়ে দাও, সুখের সংসার করি। সুবহানাল্লাহ।
আসসালামু আলাইকুম। আজকে আমি কথা কইম ভাইরাল নামক ভাইরাস নিয়া, যিনি ইতিপূর্বে ফটোকপির মেশিন নামে পরিচিত।
Never underestimate any job.
Never underestimate any job.
কোন চাকরিকে ছোট করে দেখা যাবে।
কোন চাকরিকে ছোট করে দেখা যাবে।
একটা নতুন একটা দান্দা, নতুন দান্দা দিয়ে ভাইরাল হইছইন, ভাইরাল নামর ভাইরাস হইছইন। পরবর্তীতে তিনি কইরা মেয়দের ড্যান্স করা যায় যাচ্ছে, তবে নোরা ফাতেহির মতো ড্যান্স করা যাইবা না। আপনারা স্ক্রিনে আমি ভিডিও দিলে দেখবাই না।
মেয়েদের জন্য ড্যান্স করা জায়েজ, তবে নোরা ফাতেহি মার্কা ড্যান্স করা যাবে না।
পরবর্তীতে তিনি তো খাইলো কয়দিন মানুষে তাই কিছু চেঁচা দিলা, চেঁচা দেওয়ার হলে তাইনো খুশি হইলা যে আমার চেঁচা দিছইন, আমি ভাইরাল হইছি। এখানে তাইনোর উদ্দেশ্য তো হইল কিতা, তাইনোর উদ্দেশ্য হইল গিয়া যে ভাইরাস হওয়া, ভাইরাল নামর ভাইরাস হওয়া, কিছু টাকা পয়সা ইনকাম করা মানুষের বুঝি। আর একটা তাইনোর বিশেষত্ব হইল, তাইন কিন্তু আবার মানুষের সামনে ওয়াজ করেন না, তাইনোর রুমের মধ্যে ওয়াজ করেন। তাইনোর একটা স্টুডিও আছে, ওনার মাঝে তার একটা মাইক আছে, মাইক্রোফোন আছে, ওটার মাঝে তাই বইয়া বইয়া কি সুন্দর সুন্দর ফতুয়া তৈরি করেন, স্ক্রিপ্ট তৈরি করেন, আর স্ক্রিপ্ট দেখি দেখিয়া জনসাধারণের মাঝে কই নতুন একটা ডেলিভারি দিতে হইব, নতুন একটা ডেলিভারি দিতে হইব, কিতা দিতে হইব।
গার্লফ্রেন্ডকে ঈদ উপলক্ষে গিফট করা জায়েজ, এক্স্যাক্টলি the same way একটা মেয়েও চাইলে ঈদ উপলক্ষে তার বয়ফ্রেন্ডকে গিফট করতে পারে। There is no problem in it. একটা মেয়ে চাইলে একটা হুজুরকে খুশি হয়ে গিফট করতেই পারে, it's totally permitted.
আমার একটা প্রশ্ন, এই বদমাসের বদমাস, তুই দাড়ি টুপি লাগাইলে কেন? দাড়ি টুপি ইসলামের কেনে বেশভূষা ধরলে তুই ধরতে ঠিক আছে, টিকটকার প্রতিবন্ধীর মতো ভিডিও করলে আমার কোনো সমস্যা আসলো না। আমার সমস্যা হইলো তুই ইসলামের বেশভূষা ধরিয়া এরকম জঘন্য অনেক কিছু লইয়া ভাইরাল হওয়া যায়, অনেকে চুল কাটিয়ে ভাইরাল হয়, অনেকে ল্যামটইয়া ভাইরাল হয়, অনেকে বিভিন্ন ধরনের মেকআপ করিয়া ভাইরাল হয়, তুই এখানে ইসলাম রে বেছে নিলে এই ভাইরাস। আপনারা সবাই কইরাম এই ভাইরাল নামর ভাইরাস থেকে আপনারা সবাই দূরে থাকবেন।